দেশি বিদেশি চিকিৎসক, গবেষক, অধ্যাপকদের সম্মেলন। বিষয় পেটের রোগ। আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে শুরু করে মালয়েশিয়া সব দেশের নিউরো গ্যাস্ট্রোএন্টারোলজির বিশেষজ্ঞরা হাজির। নিয়ে এসেছেন নতুন নতুন উদ্ভাবন। তাদের সংগঠন ইন্ডিয়ান মোটিলিটি অ্যাসোসিয়েশন ইনমার প্রেসিডেন্ট বাঙালি অধ্যাপক ডাক্তার উদয় ঘোষালের নতুন আবিষ্কার আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি ঘোষণা করলেন, ভবিষ্যতে পেটের যাবতীয় রোগের গবেষণা ও উপশমের কেন্দ্র হতে চলেছে কলকাতা।
Digestive diseases present a challenge for clinicians around the world. Disorders of neurogastroenterology or motility are in particular challenging because we are just recognizing a lot of relevant disease mechanisms, interactions between the human body and the microbiome. And this meeting is really at the forefront of knowledge, and it's obvious that the Indian gastroenterologists, scientists play a very important role to progress the knowledge, and they are in many fields ahead of their peers in the world. There's a recognition that the microbiome in the gastrointestinal tract is important for um, the maintenance of health, but also for disease. And the device that Doctor Ghoshal invented allows us to more precisely capture microbes in specific segments of the gut, and this can clearly help to develop knowledge and hopefully in the future treat patients in a more targeted fashion.
একটা আমরা গাট মোটিলিটি ক্লিনিক খুলেছি। এই গাট মোটিলিটি ক্লিনিকের উদ্দেশ্যটা হচ্ছে যে যে সকল পেশেন্ট আমাদের কাছে মোটিলিটি ডিসঅর্ডার নিয়ে আসে তাদের কম্প্রিহেন্সিভ ওয়ার্কআপ করা, তাদেরকে ভালো করে দেখা, কম্প্রিহেন্সিভ ওয়ার্কআপ করা অ্যান্ড মেবি নতুন টাইপের চিকিৎসা করে তাদেরকে বেনিফিট দেওয়া, সেটা একটা। সেকেন্ড যেটা হচ্ছে, এই ডিসঅর্ডারগুলো সায়েন্স যতটা জানে, যতটা বুঝে, তার আগেও আমাদেরকে যেতে হবে। তার জন্যে Indian Neurogastroenterology and Motility Association, যার আমি প্রেসিডেন্ট, আমরা মানিক আসাডোনা বলে যে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের পিছনে নিউ টাউনে একটা বিল্ডিং আছে, ইনমা, ইন্ডিয়ান নিউরোগ্যাস্ট্রোএন্টারোলজি মোটিলিটি অ্যাসোসিয়েশন, আমি প্রেসিডেন্ট। যখন লখনৌতে ছিলাম তখন আমরা অলরেডি ওখানে একটা স্পেস কিনেছিলাম, ইনমা কিনেছিল। আজকে ওই স্পেসটা ইনগরেট করা হলো। In fact Professor Gerald Hallman from Australia, Professor Kevin Sia, National University of Singapore, and Doctor Shanti, Kuala Lumpur, ওনারা ইনগরেট করলেন। তার সঙ্গে আমাদের ইনমার যত গভর্নিং কাউন্সিল মেম্বার, যারা মেজরলি ডিফারেন্ট স্টেটে আছেন, তারা ছিলেন। এর উদ্দেশ্যটা কি? আমরা চাই কলকাতাটা তৈরি হোক একটা global hub for motility research and education. এই যে আমরা একটা মিটিং করলাম, এর বেসিক ইনিশিয়েটিভটা কি? Education on motility disorder. কিন্তু অলসো যে আমরা গ্লোবাল হাব বানাবো মোটিলিটি রিসার্চের এখানটাকে, যাতে বিভিন্ন মোটিলিটি রিলেটেড টপিক শুধু কান্ট্রির মধ্যে নয়, কান্ট্রির মাল্টিসেন্ট্রিক স্টাডি হবে, ইন্টারন্যাশনালি মাল্টিসেন্ট্রিক স্টাডি হবে। তো সেটা আমরা অলরেডি কাজ শুরু করেছি।
পেটের রোগ নিয়ে তাহলে কি নতুন দিগন্ত খুলতে যাচ্ছে, এবং সেটা এই কলকাতায়। আমরা ভাবি যে বিদেশে অনেক সুযোগ সুবিধা, ভালো চিকিৎসা পাওয়া যায়, কিন্তু স্বপ্ন রয়েছে যে এখানেই এখানেই তৈরি হতে চলেছে এমন একটি গবেষণা কেন্দ্র বলুন বা শেখার জায়গা বলুন, একটা হাব, কেন্দ্রস্থল, যেখানে পেটের রোগ নিয়ে ভবিষ্যতের যাবতীয় সমাধান এখানেই হবে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.